বগের কাছে যাইতে হলে ওই ভোরে উঠে যাইতে হবে। আর শীতেতে আমার কাপড়ই এমনি শীতেতে কি বাইক মাইক চালাতে যায় না, আমি কিন্তু এসে শহর ভেতরতে এসে বাইক দিয়ে দেবো।
I be goofing all day.
So hey guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope কি গাইজ সবাই ভালো আছো। তো এটা হচ্ছে সার্কিট হাউসের পিছনে, এখানে সে কবে থেকে কি ফ্যাক্টরি না কি হবে দেওয়া রয়েছে, শুরু হয় না। আর আজান দিচ্ছে, আজান শেষ হইলে পরে আমি বেরোবো। শেষ হইলে বেরোবো বলতে আজান শেষ হচ্ছে তো, আজান শেষ হোক তারপরে কথা বলছি সামনে থেকে, যে আজানটা শেষ হইতে যাক। আর সার্কিট হাউস ঝিনাইদহ, মাইকটা যখনই অফ করলাম মানে মাইক্রোফোন, তখনই আজানটা শেষ হলো। তো যাই হোক, এখন যাবো একটু দোকানের দিকে। আর সব মিলে একটু কাজকাম কম, আর কাজকাম হইলে ছেড়ে দেওয়া যাবে না, যেহেতু তোমরা জানো যে আমি একদিন পর একদিন ভিডিও ইয়ে করি। আমি ওই ভিডিও স্টকে মানে রাখা খুব কম হয়, আসলে রাখার দরকার। আসলে ভিডিও বানাইতে গেলে স্টকে, যেমন আজকে কাজ আছে, একটু কাজ করতে হবে, তো যাই শহরে যাই, শহরে যেয়ে মানে ক্যামেরাগুলো থুয়ে যান দোকানে থেকে মালপাতি নিয়ে কাজে করে যদি সময় হয় তাহলে তোমাদের সাথে গল্প করবো, আর যাইতে যাইতে যেটুকু গল্প করা যায় সেটুকু করবো। তো অনেকেই আমারে বলছে যে মনোটন বেসে আবার suzuki এটাই নিলে, হ্যাঁ, তাই বলছে যে ভাইয়া যেটা যার ভালো লাগে সে যেটা নেয়। আমার কাছে 250 আছে, 250 নিতে পারতেন। আরে ভাই 250 তো নিতে পারতাম, কোনে 2 লাখ 80 আর কোনে 4 লাখ। আর কি করছে, আমি কি বেশি নেবো 4 লাখ টাকায়? সামনে যে সাসপেনশনটা, এটা হচ্ছে ইউএসডি সাসপেনশন, মানে যেটা আর কি, এটা হয়তো ক্লিপার না কি ক্লিপার সাসপেনশন। আর যেটা করে দেওয়ার কথা ছিল, মানে কথা ছিল বলতে দরকার ছিল আর কি, ডিএনএসএম সাসপেনশন দিয়েছে, যার কারণে তো আমার পছন্দ না, আমি সাসপেনশনের জন্য বললামই। আর মেন কথা হচ্ছে 4 লাখ টাকা হুদাই মনে করো ওখানে খরচ করা। 250 সেক্টরের সেগমেন্ট বাইক বুঝলাম সবই ঠিক আছে, বাট আমার টাকা নাই। মেন কথা হচ্ছে এইটা ভাই, বাইক খারাপ কিনা সেটা বলতে পারবো না, মেন কথা হচ্ছে টাকা নাই। চাচা সুপার হিউম্যান, হ্যাঁ, হাত দেখাইলেই দাঁড়াই পড়বে বাইকাররা, তাই তো? বাইকার কা পুরো যত যানবাহন আছে সব দাঁড়াই পড়বে। তো যাবো এখন হচ্ছে আমার না ইদানিং এই গাড়ির আওয়াজ টাওয়াজ নিরিবিলি পরিবেশে ভিডিও বানাইতে ভালো মানে লাগছে যে এত ইয়ে। এটা কি রোড শো? হ্যাঁ টাটা, ওই খাইলো রোড শো দিচ্ছে।
একটা গাড়ির মনে করো এই যে এরকম সেম ট্রাকের এই খালি চ্যাসিসগুলো আর ইঞ্জিনটা কিনতে পাওয়া যায়, আর বাদ বাকি তোমরা ট্রাকের যা দেখো না, বাদ বাকি সবকিছু বানাই নেওয়া মানে নিতে হয়। বাইরের তো এগুলোই আসে, জাস্ট এরকম গাড়ি আসে, পুরো গাড়ি আসে না, পুরো গাড়ি আসে না। সেক্ষেত্রে কেমন কি দাম নেয় আর কেমন কি নেয় I don't know, have any idea, কারণ এইসব সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। আর এদিককার রোডের কাজ চলছে, যার কারণে আপ ডাউন সব এইদিকে, এদিক থেকে আসছে এদিক থেকেই যাচ্ছে। রোডটা একটু দেখে এখন ইয়ে হবেন, চলাফেরা করবেন। আর পুরো তো রোড খুঁড়ে একেবারে ইয়ে করে ফেলাইছে। আর এখানে তো মুজিব নাই, মুজিব চত্বর নামে পরিচিত ছিল। বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি এটা কি করবে সেটা বিএনপির ইয়ে, আর যদি বিএনপি ক্ষমতায় না আসে অন্য দল আসে, যেই ক্ষমতায় আসুক, কারণ আর মুজিব চত্বর তো তার থাকবে না। কারণ যে পালে আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, আসলে দেখা যাচ্ছে ভোটে হেরে গেল সেটা হিসেবে আলাদা, যেমন বিএনপি হারছে। বাট এই রাজনীতি জিনিসটা খুব খারাপ, এটা আমরা সবাই জানি। রাজনীতি মানে ক্ষমতা পুরো স্থায়ীশীল, মানে স্থায়ীশীল না, ঠিক আছে, স্থায়ীশীল না যে ক্ষমতা পুরো বছর থাকবে কিংবা পুরো জন্ম 10 বছর হোক, 15 বছর হোক, 20 বছর হোক, ক্ষমতা ছাড়তে হবেই। যেমন দেখো, কেউ কি ভাবছে যে আওয়ামী লীগ সরকার এইভাবে মানে ইয়ে করবে? আমরা নিজেরাই ভাবি নাই স্টুডেন্টরা যে আকারে। আর যেই দিন মনে করো 4 তারিখ, 4 তারিখ না 3 তারিখ, 3 তারিখে মনে করো থানার সামনে যে আকারে থানা ভাঙচুর আর এদিকে ইয়ে, আর এই ব্যানারগুলো দেয় কি করতে, এই ব্যানারগুলোর কারণে আসলে খুবই ঝামেলাজনক একটা ইয়ে এই ব্যানারগুলো, কারণ এই সাইডটা দেখা যায় না, এই ব্যানারগুলো এসে মনে করো লাগাই দিবে। তো যে পালিয়ে আর কি আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, সে পালিয়ে কেউই আশা করি নাই। আর কোর্টের সামনে আমাদের ঝিনাইদহ তো আমি এইটুক দেখেই মনে করো অবাক। আর বাইরের দেশে যেরকম হয়েছে, বাইরের দেশে বলছি সরি, বাইরের জেলায়, তো এগুলো আসলে খুবই অন্যায়, আসলে অন্যায় করছে। এখন হয়তোবা তাদের দাবি, আর এই সব কিছুর পিছনে তো বড় হাত না থাকলে হয় না। আর হিরণ চেয়ারম্যানের দেখো এখানে মেরে এখানে ঝুলাইছিল, সব তো আসলে ভিডিও করা তো ইয়ে না, মানে মনে করো সে সময় করা উচিত না। আর ভিডিও করলে ওই সময় হয়তো বেরোইলে বেরোইতে পারতাম, বাট বোঝো না, এই ক্যামেরা নিয়ে বেরিয়ে ভিডিও করে রাখলে, ধরো আমার পেজেই করে রাখছি, কে কে করছে মনে করো সেদিন তো একটা প্রমাণ, এই প্রমাণ হিসেবে থাকবে না, চোখের দেখাই তো মনে করো সাক্ষী যেমন খাতা কলমে বিশ্বাস, তো তেমন যদি ভিডিও দেখে কেউ ওই ভিডিও সেভ করে তখন ধরো একটু ঝামেলা হবে। আর এমনিও ভিডিও সাক্ষাৎ একটু দেখে শুনে করতে হবে। আমি মাঝে মাঝে দেখি যে কোনো জায়গায় কোনো একটা ইয়ে হলে পারে, কারণ আছে না সবারই সিকিউর সিস্টেম আছে। তো যাই হোক, দোকানের দিকে চলে আসছি, দোকানে থবো জিনিসগুলো, থুয়ে আমি যা যা লাগে নিব। একটা ক্যামেরা বেশি না, অলরেডি 3:52 বাজে এখন। I think কাজ করলে 4টা, 4:30, 4:30-র ভিতর আসতে পারবো না I think. দেখি কত সময় লাগে। যদি শর্ট টাইমে আসতে পারে তাহলে তো একটু এদিক ঘুরবো, আর যদি সন্ধ্যার পরে আসি তাহলে এই শহরেই। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে গেলাম, বললাম না কাজ শেষ করতে করতে সন্ধ্যা হয়ে যাবে। তো যাই হোক, এখন যাব হচ্ছে মসজিদ মার্কেটের সামনে। নেট কেনার বিষয়ে কি করলো কাকুরা শুনে দেখি। নেট তো কিনতে হবে, আর রাত্রে র্যাকেট খেলা হচ্ছে না। কিরকম ঘোরা কয় এ মামা, এ কেমন ঘোরেন বাবা, মানে এটা ঘোরারও একটা ঘোরার রে বলে, বলো এরকম হুট হুট করে ঘুরলে এটা সমস্যা না। তো যাই হোক, আমি যাব মসজিদ মার্কেটের সামনে, দেখি তারা র্যাকেট কোর্ট বলছি, নেট কেনার কি। যাই হোক, র্যাকেট কিনলাম, ইয়ে কিনলাম, র্যাকেটের হচ্ছে র্যাকেট খেলার জন্য আর কি নেট কিনলাম, ফেদার কিনলাম। আর এদিকে দুই বন্ধু আছে, ওরা যাচ্ছে, তো নিয়ে একবারে আজকে বাসায় যাচ্ছি। তো নেটটা আসলে লাল কালার নেওয়া হয়েছে, নিয়ন কালার নেওয়া হয়নি। গাড়িরা চালাই, গাড়ি চালানো দেখলে মনে হয় আগে থুইয়ে দুই তিন দিয়ে থাপ্পড় মারি। রোড ছেড়ে কোনা দিয়ে তাদের ফাঁকা দেখ, চালানো আছে এক এক সময়। ওই যে কয় না, যখন মেয়ে মানুষ দেখি তখন আমরা একটু সিং বা কোয়ালিটি হয়ে যাই, এজন্য দে টান।
এই রোডে মানে এই ব্রিজই এই বাইক যদি ঢুকাই, মানে বাইক বলতে সরি ট্রাক, আর জায়গা নাই। তো এই রোড ব্রিজটা একটু বড় দরকার। আর কুয়াশায় তো সেরকম কিছু দেখা যাচ্ছে না মনে হচ্ছে, I think কুয়াশা তো ভালোই পড়ছে। আর দেখি কি করা যায়, কুয়াশা পড়ছে ভালোই। আবার কালকে সকালে I think যদি এসে যাওয়া লাগতে পারে, কি বলে কি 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 তোমার আছে বগের গাছি। আমি শিওর না যে বগের গাছি কালকে যাব কি যাব না। বগের কাছে যাইতে হলে ওই ভোরে উঠে যাইতে হবে। আর শীতেতে আমার কাপড়ই এমনি শীতেতে কি বাইক মাইক চালাতেন জানে, আমি কিন্তু এসে শহর ভেতরতে এসে বাইক দিয়ে দেবো, ভাই চালা, আমি পেছনে বসে আছি। তাছাড়া এই বাইক চালাতে গেলি আমার মনে করো ওই শীতের ভিতরে কেটে কেটে যাবে না, আর কেটে গেলে বসেই তো এরা মারা সারা হয়ে যাবে না। আর আল্লাহ না করুক আমার যাই ওখানে খালি একটু সমস্যা হয়, সমস্যাটা যেন না হয়। নয়নের আব্বু দোকানে, নয়ন নাই। ইজি বাইক। 9:18 বাজে এখন, ধরো বাড়ি যাইয়ে যাইয়ে নেটটা টাঙাতে ওই 10টা অথবা 9:45, ওই 10টায় ধরো 10টা বেজে যাবে সবকিছু করে। বাদাম নেবো নাকি না থাকুক, টাকা পয়সা নেই, একেতেই খরচ। তো চলো বাড়ির রোডে চলে আসছি, যে নেটের টাঙায় খেলা করব, একদিন খেলার ভিডিও করে ছাড়বো। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো দেখা হবে নেক্সট।